Good morning friends, welcome back to our my channel Puja RD ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি আজকে একটা নিউ ব্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে বলো। আমি তো বেশ ভালো রয়েছি। তো তোমরা জানো আমি পিসি বাড়িতে রয়েছি। তো আজকের চলো বোন কি রান্না করছে তোমাদেরকে দেখাই। দেখো এখানে মশলা করেছে আর কি রান্না করছে এই যে দেখো। তো বোন আজকের মাংস রান্না করছে, যেহেতু কয়েকদিন হয়ে গেল আমি এখানে এসেছি, তো বাড়িতে যাব আজকে, সেই জন্য ছোটো পিসিও আমার মাংস এনে দিয়েছে আর বোন তো এই যে রান্না করবে। আর পাপানে যেহেতু ঝাল খায় না পাপানের জন্য আলাদা করে আমি রান্নাটা করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এই যে পাপানের তরকারিটা আমি তুলে রেখেছি আর বোন বসে পড়েছে আমাদের তরকারিটা রান্না করার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো। ফ্রেন্ডস, তোমরা দেখেছো বোন কি রান্না করছে, বোন মাংস রান্না করছে, তোমাদেরকে আমি দেখিয়েছি। তো পিসি বাড়িতে নেই, পিসি একটু বেরিয়েছে, কোথায় গেছে, তো সেই জন্য বোনকে আমি একটু গোছ গাছ করে দিয়েছি। বোন এখন মাংসটা রান্না করে নিক। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, জানি না আমাদের শুটিয়ার দিকে কেমন গরম পড়েছে। তোমাদের দাদা হয়তো বলছিল ভীষণই ভীষণই গরম পড়েছে। আর তোমাদের সঙ্গে একটা কথা বলেছি কিনা আমার ঠিক মনে পড়ছে না। তো মার শরীরটা তো অনেকটাই ভালো হয়ে গেছে, আমি বাড়িতে যাব। তো আর 10 দিন পরে আমার মামার মেয়ে, মানে আমার আরও একটা বোনের বিয়ে, আমার মামা গেছিলো কলকাতায় নিমন্ত্রণ করার জন্য, বাড়ি থেকে ফোন এসেছিলো। তো ভাবছি সে বোনের বিয়েটাই শেষ করে যাব। 10 তারিখে বোনের, মানে আর 10 দিন রয়েছে, 12 তারিখে বিয়ে, 5 তারিখে আশীর্বাদ। তো গেলেই তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি যাব অবশ্যই। আর তোমাদের দাদাভাই বি আসবে, তো দেখা যাক কী হয়। তো চলো তোমরা দেখতে থাকো, আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্লিজ তোমরা কেউ মিস করো না, আমার বোনের বিয়ে, গায়ে হলুদ, আশীর্বাদ সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক চলো এখন আমার বোনের রান্না হয়ে যাক, চলো তোমরা দেখতে থাকো। যেহেতু রান্না করছি আমি কি করব, চলো পিসিদের বাগানটা, মানে পিসি কী কী লাগিয়েছে তোমাদেরকে আমি দেখাই। তো এখানে দেখো মানে পিসি যা সবজি টবজি লাগিয়েছে, বড় বাড়ি রয়েছে। তো আমাদের এখানে প্রত্যেকের বড় বড় বাড়ি, কারো ছোটো নয়। তো শাক সবজি যে যার বাড়িতেই তো মানে লাগায় আর কি। তো এখানে দেখো ভেন্ডি গাছ লাগিয়েছে, ওইটা দেখতে পাচ্ছ, ওটা হলো বরবটি গাছ, এগুলো হচ্ছে ছোট ছোট ভেন্ডি গাছ রয়েছে। আর আরও ওই দিকটা অনেক কিছু গাছ রয়েছে। তো অত জঙ্গলের ভিতরে আমি এখন একা একা যাবো না। আর এখানে দেখো মানে পান গাছ কেমন সুন্দর ভর্তি হয়ে গেছে, বেশি বাড়ে না, বোন বলছিল এমন ছোট ছোটই থাকে। তো দেখো কেমন সুন্দর ছোট্ট ছোট পাতা রয়েছে, সুন্দর পান এগুলো। আমি তো প্রথমে বিশ্বাসই করছিলাম না, তারপরে বোন বললো হ্যাঁ পান গাছ, আমি একটু গালে নিয়ে দেখলাম, তো সত্যি সত্যি এটা পান গাছই। ওই একটা আখ গাছও লাগিয়েছে পিসি, মানে যখন যেটা পেয়েছে সেটাই লাগিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে একটা আখ গাছ লাগানো রয়েছে। আর এই যে কুমড়ো গাছ, আর এই যে দেখতে পাচ্ছ নিচে একটা পুকুর রয়েছে, কিন্তু এটা পুকুর, তার উপরে যে এই যে মাচা টাইপের করা রয়েছে, এটা হলো এই মানে এই গাছ কুমড়ো গাছটা ভর্তি হয়ে যাবে, মানে এখান দিয়ে ভর্তি হয়ে যাবে, সেই জন্য এই মাচা টাইপের মতো করা রয়েছে, দেখতেই পারছো। আবার আর এইদিকে এসে দেখি মানে এটা দেখতে পারছো, এটা হলো এটা হলো উচ্ছে গাছ লাগানো রয়েছে এখানটায়। মানে যে যা ছোট্ট ছোট বাড়ি হোক না কেন শাকসবজি লাগিয়েই রাখে। এখানে তো যেহেতু কারো নিজস্ব মাঠ টাট নেই, সব উড়িয়াদের রয়েছে, মানে উড়িয়াদের, মানে আমাদের এই গ্রামটায়, আমাদের গ্রাম বলে নয়, আশেপাশে যত গ্রাম রয়েছে শুধু উড়িয়া বলতে উড়িষ্যা মানে শুধু উড়িয়া, প্রচুর মানে উড়িয়া মানুষ নেই, মানে প্রচুর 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 বাঙালি মানুষ রয়েছে। সবাই হয়তো ভাবে উড়িষ্যার মেয়ে বলে আমি হয়তো উড়িয়া, কিন্তু নয়। পড়াশোনা ঠিক উড়িয়া পড়াশোনা করেছি, ইংলিশ পড়েছি, হিন্দি পড়েছি, কিন্তু আমাদের ভাষাটা আমরা জন্মগত হলো বাঙালি। এখানে আমি বলে কি আমরা বলে বাঙালি না, প্রচুর প্রচুর বাঙালি রয়েছে। শুধু ও মানে অনেক টাউন যেমন ভুবনেশ্বর, বালেশ্বর, জলেশ্বর, পুরী, সেসব জায়গায় বাঙালি খুব একটা দেখা যায় না, শুধু উড়িয়াই দেখা যায়। কিন্তু আমাদের এখানটা প্রচুর বাঙালি, আর আশেপাশে যত গ্রাম রয়েছে প্রচুর বাঙালি রয়েছে এখানে। তো আমাদের বা এখানে নিজস্ব কারো তত জমি টমি নেই, মানে যা বাড়ি জায়গা রয়েছে প্রচুর বাড়িতে রয়েছে, মানে বড় বাড়ি, বাগান বাড়ি সব কিছুই রয়েছে, সেজন্য সবাই বাড়িতেই চাষ করে। আর যাদের মানে এই যে বাদাম ফিল গাছটা দেখিয়েছিলাম, এটাও কারো নিজস্ব নয়, মানে উড়িয়াদের এই কাজু বাদাম গাছ, যেই ফিলটা তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম সেই দিনকে। তো যে যার বাড়িতে যেমন পারে তেমন শাকসবজি লাগায় আমাদের এইখানটায়, এই গ্রামটায় আর কি। তো চলো আরও একটা জিনিস তোমাদেরকে, হ্যাঁ আমি ভুলে যাচ্ছিলাম, সেটাই তোমাদের দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এই গাছটা কী গাছ বলো তো? এটা হলো একটা জামরুল গাছ। তো এখানে যে চারটে জামরুল হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। কিন্তু ফার্স্ট টাইম আমি দেখছি, মানে পিসি বাড়িতে পিসি বলো, বোন বলো, পিসি বলো, কেউই দেখেনি। তো দেখো আমি প্রথমে গাছটা তোমাদের দেখাতে এসে দেখে ফেলেছি। তো এখান থেকে আমি একটা ছিঁড়ে নিচ্ছি, মানে টেস্ট করার জন্য, আদৌ ভালো না মিষ্টি না টক কেমন কি। তো দেখতে পেয়েছো চারটে হয়েছিল, তিনটে রেখে একটা নিয়ে, তো দেখতেই পেয়েছো একটা আমি ছিঁড়ে নিয়েছি। তো জানি না পরে বকাবকি করবে কিনা পিসি, তো বকবে না, আমি নিয়েছি যেহেতু। তো চলো এটা ধুয়ে আগে খেয়ে দেখি টক না মিষ্টি। তো চলো তোমরা দেখতে থাকো। টক না মিষ্টি না, শুধুই পানসা। এখানে একটা দেখতেই পাচ্ছ সবেদা গাছ লাগিয়েছে পিসি, মানে যেটা যখন পেয়েছে সেটা তখন লাগিয়ে দিয়েছে। খুব সুন্দর হয়েছে, কারণ বড় বাড়ি এমনিতে ফেলে রাখার জন্য নয়, কিছু মানে ফল ফুলের গাছ বলো শাকসবজি বলো সবই লাগালে খুব ভালোই হয়। তো এই যে দেখতেই পাচ্ছ সবেদা গাছ এটা। ফ্রেন্ডস দেখেছো পিসি বাড়িতে মানে যা যা আমি পেরেছি তোমাদেরকে কিছু কিছু ঘুরিয়ে দেখিয়েছি। তো বোন যতটুকু সময় রান্না করছিল টুকটাক দেখিয়েছি। এখন চলো বোন রান্না করিনি, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো চলো দেখতে থাকো।
Few moments later.
Hello friends, চলে আসলাম পুরো খাবার দাবার অনেকক্ষণ পর। আর দেখতেই পাচ্ছ এটা হলো আমার একটা school friend. তো ব্লগটা আমি আর কন্টিনিউ করবো না, বহুদিন পর আমার স্কুল ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে, তো আমি অনেক অনেক গল্প করব। তো চলো আজকের মতন সবাইকে টাটা।
খতম, বাই বাই, টাটা।